হে পঁচিশ ব্যাচ, কী অবস্থা সবার? জানি এই মোমেন্টে কেউ ভালো নাই আসলে। টু বি অনেস্ট, DU এক্সামটা পিছানো হয়েছে, রাষ্ট্রীয় একটা শোক চলতেছে। মানে সত্যি বলতে কি, তোমাদের লাকটাই খারাপ। আমাদের সময় আমরা চিন্তা করতাম যে তেইশ ব্যাচ এত ভালোভাবে এক্সাম দিতে পারছে, আমাদের সময় রুটিনগুলো উল্টাপাল্টা হয়েছে, আমরা মানে আমাদেরকে আনলাকি ভাবতাম আর কি। বাট এখন তোমাদের সিচুয়েশন দেখার পরে আমরা সত্যিই লাকি ছিলাম, ঠিক আছে? তো এখন তোমাদের অনেকে আমাকে মানে ইনবক্সে নক দিতেছো, তো দেন একটু আগে এক ছোটো ভাই কল দিল, তো সবার সাথে কথাবার্তা হইল। সবাই খুব একটা কমন কোশ্চেন নিয়ে আটকে আসো যে ভাইয়া একদিনে হচ্ছে MIST এক্সাম আর DU এক্সাম, দুইটা একদিনে পড়ছে আমার, এখন আমি ভাই কোনটাতে ফোকাস করব, কোনটাকে মেন রাখবো, কোনটাকে অপশনাল রাখবো? খুবই কমন একটা কোশ্চেন। আমার অলরেডি ইনবক্সে মনে হয় দশটার উপরে এই ধরনের কোশ্চেন আসছে, অ্যান্ড দুই চারজন কলও দিয়েছে আমাকে। তো এখন আমি আমার মনে হলো যে এই জিনিসটা নিয়ে কিছু কথা বলার দরকার, যেহেতু আমরা অ্যাডমিশন একটা ফেজ পার করে আসছি রিসেন্টলি। তো আমি যদি বলি শুরুতেই, তোমরা এখন তুমি প্রায়োরিটি কোনটাকে দিবা এটা আপ টু you, মানে তোমার উপর, কারণ তুমি অলরেডি অ্যানালাইসিস করে ফেলছো যে ডিউতে কোন ক্যারিয়ারটা ভালো, তারপর হচ্ছে এমআইএসটিতে কোন ক্যারিয়ারটা ভালো, এগুলো আর কি। তো এখন যেহেতু এটা রাষ্ট্রীয় একটা সমস্যা, মানে কোনো একটা কারণে পরীক্ষাটা পিছায় ফেলছে, সো এটা সবারই এখন ওই টাইমে পরীক্ষা দেওয়া লাগবে। এখন তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে ইফিসিয়েন্টলি কীভাবে পরীক্ষাটা দিতে পারবা, ঠিক আছে? তো তুমি এখন কোনটাকে ফোকাস রাখবে এটা তোমার ব্যাপার, প্রায়োরিটি কোনটাকে দিবা বেশি, কোনটাকে কম দিবা। বাট এখন আমি তোমাকে আমি তিনটা মেথড বলবো। তিনটা মেথড বলতে কি, তিনটা তিন ক্যাটাগরির মানুষ আছে এখানে। এক হচ্ছে কি DU ফোকাস করবে, MIST দিবে না। দুই নম্বর ক্যাটাগরিতে হচ্ছে কি MIST দিবে, DU দিবে না। আর তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে ওরা তিনটা এক্সামই দিবে, আর সরি এই দুইটা অ্যাডমিশন টেস্টই দিবে, ঠিক আছে? তো এখন ফার্স্ট ক্যাটাগরি যে আছে DU, ওই কীভাবে কী প্রিপারেশন নেবে। ওর যদি মনে হয় যে MIST পরীক্ষা দেওয়া দরকার নাই, ওর যদি মনে হয় মানে MIST তো ইঞ্জিনিয়ারিং বেসিসে হয়, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে তাদের জন্যই ভালো হবে, যারা রিটেন স্পেশালি বুয়েটের জন্য বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটির রিটেনের জন্য যারা প্রিপারেশন নিছে তাদের জন্য অনেক ইজি হবে MIST. সো ওরা এমআইএসটিটা আমি প্রেফার করবো যে সুযোগ থাকলে দাও। আর যারা দিবে না একবারে ডিসাইডেড, ওরা এখন ড্রাই হার্ট ডিউর জন্য পড়াশোনা শুরু করে দাও। আর এত কিছু ভাবার দরকার নেই যে কয়টা এক্সাম আছে না আছে, কোনো প্রেশার টেশার না নিয়ে ডিউর জন্য ডেডিকেটেডভাবে পড়াশোনা শুরু করো। আরেক পার্টি আছে MIST ক্যান্ডিডেট, MIST শুধুমাত্র অ্যাটেন্ড করবে আর ডিউতে কোনো পরীক্ষাই দিবে না, দেখার দরকার নেই। আমি বলবো যে হ্যাঁ অ্যাপ্রিসিয়েটেড, তুমি এমআইএসটির জন্য পড়ো। আর হচ্ছে হ্যাঁ সেকেন্ড টাইমার, সেকেন্ড টাইমার এখানে কিন্তু ভালো একটা বেনিফিট পাবে। ওরা কিন্তু সেকেন্ড টাইমার হচ্ছে কি এমআইএসটিতে সেকেন্ড টাইম আসে, সো সেকেন্ড টাইমাররা ডেডিকেটেডভাবে এমআইএসটির জন্য পড়বে। এখন আসি তিন নম্বর অপশন। তিন নম্বর যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসে, ঠিক আছে, চ্যালেঞ্জ যারা নেয়, স্পেশালি আমি যদি আমার লাইফে যদি আমি পার্সোনালি আমি যদি এই ফেজটা থাকতাম আমি কি করতাম, ঠিক আছে।
আমি এর আগে একটা কথা বলি, আমাদের সময় যখন পরীক্ষাগুলো হইতেছিল, মানে একটার পর একটা দিয়ে দিছিল, ওই যে ফেব্রুয়ারি মাস, তখন দুই হাজার এই পঁচিশেরই ফেব্রুয়ারি মাসে আট তারিখে রুয়েট পরীক্ষা ছিল, প্রিলি পরীক্ষা যাই দিয়ে আসলাম রাজশাহী গিয়ে। আট তারিখে দিয়ে আসতেও তো একদিন লাগে, তাই না? আসলাম, আইসা তেরো তারিখ বারো তারিখে মেবি জাহাঙ্গীরনগরে পরীক্ষা ছিল, ওইটা আমি স্কিপ করছি, কারণ কি বুয়েটের বুয়েট হচ্ছে তেরো তারিখ রিটার্ন পরীক্ষাটা। আচ্ছা, ওইটা দিলাম তেরো তারিখ, দেন পনেরো তারিখে আবার ডিউ, পনেরো তারিখ দিলাম, দেন বিশ তারিখ মেবি, হ্যাঁ বিশ তারিখ মেবি রুয়েটের রিটার্ন ছিল, রাজশাহী গেলাম, রাজশাহী গিয়ে দিলাম। দেন বাইশ তারিখে আবার ডাবল এক্সাম, এইরকম হয়েছিল জগন্নাথ এবং MIST দুইটা একদিন হয়েছিল, অ্যান্ড আমি ওই দুইটাতে পার্টিসিপেট করছিলাম, ঠিক আছে। আচ্ছা, তো এটা গেল মানে আমার থটসগুলো আমি বলবো। এখন আমি তোমাদের ফেজে থাকলে, মানে তোমাদের যে কন্ডিশনে আসো এখন, মানে DU দিবা নাকি MIST দিবা বা দুইটা কীভাবে হ্যান্ডেল করবা। তো আমি যেটা করতাম হলে যে আমি কিন্তু দুইটাতে অ্যাটেন্ড করতাম। কীভাবে করতাম বলি আমি। দেখো, আমার এই ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আমার অলরেডি, মানে যারা যারা মানে যারা পরীক্ষা দিবা সামনে, ওদের যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন অলরেডি ভালোভাবে নেওয়া হয়ে গেছে, ওরা এমআইএসটিটা হাতছাড়া করার দরকার নেই। ওরা এমআইএসটিতে দাও, ডিউতে দাও, আমার কথা হচ্ছে এটা। কারণ ডিউর জন্য আহামরি পড়া লাগবে না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ভালোভাবে থাকলে হালকা পাতলা বায়োলজিটা বললে হয়ে যায়, যেমনটা আমার ক্ষেত্রে আমি করছি এবং আমার ব্যাচে আমার অনেক ফ্রেন্ড সার্কেলও ঠিক সেম জিনিসটাই করছে। তো তোমরা এখন কীভাবে প্রিপারেশনটা নিবা, তোমরা পড়াশোনা তো হয়েছে, তুমি ওই দিন পরীক্ষাটা কীভাবে অ্যাটেন্ড করবা? তোমার সম্ভবত দশটা থেকে MIST এক্সাম সকাল দশটা থেকে একটার মধ্যে হবে, এই তিন ঘন্টা। তারপর ডিউটা হচ্ছে কি সাড়ে তিনটা থেকে শুরু হবে, দেন দেড় ঘন্টা বা যত সময় চলে ওইটা চলবে। তো এখন এই সময়টার মধ্যে তোমার সিট যদি দুইটাই ঢাকাতে পড়ে, তাহলে তুমি কোনটা মানে কীভাবে মেনটেন করবা? তুমি প্রথমে MIST পরীক্ষাটা অ্যাটেন্ড করবা, ঠান্ডা মাথায় অ্যাটেন্ড করলা, তোমার পরীক্ষা শেষ হলো একটা বাজে। তুমি ওইখান থেকে দেখো MIST পরীক্ষাগুলো ক্যান্টনমেন্টের আন্ডারে বিভিন্ন স্কুল কলেজগুলোতে হয়। তো তোমার ঢাবি পরীক্ষা যদি মনে করো, একটু আগে আমি যে ছোটো ভাইয়ের সাথে কথা বললাম, ওর হচ্ছে ঢাবির যে সিটটা ওইটা পড়ছে লক্ষ্মী বাজারে, লক্ষ্মী বাজারে কোনো একটা স্কুল বা কলেজে হয়তো বা। আর ওর মানে এমআইএসটির জন্য যেটা সিট ওইটা হচ্ছে ইয়াতে পড়ছে, ক্যান্টনমেন্ট এরিয়াতে আর কি। তো এখন আমি ওরে পার্সোনালি ও যদি দুইটাতেই পরীক্ষা দেয়, তাহলে আমি যে সাজেশনটা দিলাম যে ওর পরিচিত কোনো বড় ভাই বা থাকে না, মানে কাছের কেউ যদি বাইকার হয়, লাইক বাইক চালায়, হ্যাঁ ওই বাইক মানে ওর এমআইএসটির যে সেন্টারটা ওইখানের সর্বোচ্চ কাছাকাছি অবস্থানে রাখবে। কাছাকাছি অবস্থান বলতে কি যেখানে অ্যালাউ করে ওইখানে। তো ও পরীক্ষাটা দিয়ে বের হলো একটা বাজে, দেন একটা বাজে বের হয়েই ও বাইকে উঠে দেন ওই জায়গায় চলে আসলো যেখানে ওর ডিউ এক্সাম। ওই জায়গায় আসার পরে সে রেস্ট নিল, ইয়ে করলো, সমস্যা নাই। আস্তে ধীরে একটু মানে নিজেকে একটু রিল্যাক্সড করলো, যেহেতু অলরেডি দুশো মার্ক MIST নর্মালি দুশো মার্কেরই হয়, দুশো মার্কের পরীক্ষাটা হয়েছে। দেন ও দুশো মার্কে মেবি চল্লিশটা কোশ্চেনই থাকে, পাঁচ মার্ক করে, আমাদের সময় এরকম ছিল। সো এত বড় একটা পরীক্ষা দেওয়ার পর একটু টায়ার্ডনেস কাজ করে, ওই সময়টা সে কী করবে, একটু রেস্ট নেবে। কোথায়? যখন সে একটা বাজে পরীক্ষা দিয়ে বাইক দিয়ে চলে আসবে, যদি ডিস্টেন্সটা বেশি হয় বাইক দিয়ে চলে আসুক, আসার পরে হয়তো বা উইথিন ওয়ান আওয়ারের মধ্যে সে চলে আসতে পারবে। তাহলে দেখা যাচ্ছে দুইটা বাজলো, তো দুইটা বাজে চলে আসলো, দেন বাকি দেড় ঘন্টা সে এক্সাম হলের সামনে দাঁড়া দাঁড়া রেস্ট নেক, বসে রেস্ট নেক, এটা কোনো ম্যাটার করতেছে না, বাট এভাবে সে অ্যাটেন্ড একটা করতে পারে। এখন আমি তোমাদের যে সিচুয়েশন, এটা এটা কাদের জন্য বললাম? যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসো, ঠিক আছে, যারা চ্যালেঞ্জ, যারা বিভিন্ন ভার্সিটিতে র্যাঙ্ক করবে, এই সংখ্যা কিন্তু খুবই কম, এই বছর আরও কম হবে, ঠিক আছে। তো এরা কীভাবে ওইটা মানে ইয়ে করবা, দুইটা পরীক্ষা একসাথে অ্যাটেন্ড করবা, এটা আমি জাস্ট বলছি। বাট আমার এখন মানে আমি যদি অ্যাজ এ তোমার সিনিয়র একটা ভাই হিসেবে যদি তোমাকে অ্যাডভাইস দিই, তুমি যে কোনো একটাতে ফোকাস করো। অ্যান্ড আমি বলবো যে ডেফিনেটলি যে তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এতদিন ড্রাই হার্ড না নিয়ে থাকো, তোমার এমআইএসটির দরকার নেই, তুমি MIST দিয়ে কী করবা, তুমি বরঞ্চ ডিউর মধ্যে একটা ভালো একটা প্রিপারেশনের পরীক্ষা দাও। হ্যাঁ, কারণ ডিউর তুমি আসলে ব্র্যান্ড ভ্যালু তুমি যদি বলো যে কোনো একটা জিনিসের ব্র্যান্ড ভ্যালু, হ্যাঁ, তুমি DU বড় নাকি MIST বড়, এগুলো তুমি ঘাটলে তুমি আসলে বুঝতে পারবা। তুমি সিনিয়রদের সাথে কথা বলো, কোনটা ফেসিলিটি ভালো কোনটা খারাপ। এখন আসলে এগুলো ঘাটতে গেলেও এখন সময় নষ্ট এই ফেজে এসে। তো তুমি ডিউতে ভালোভাবে এক্সাম দাও বা এমআইএসটিতে দাও, যে কোনো একটাতেই ফোকাস করে বলবো আমি। বাট যদি তুমি চ্যালেঞ্জ নিতে লাইক করো, তাহলে কীভাবে এক্সামটা দিবা, অ্যাটলিস্ট ওই যে বাইকের মাধ্যমে ট্রান্সপোর্টেশনটা যাতে হয়, কারণ ডিউ ঢাকা ঢাকার মধ্যে কিন্তু ওই দিন খুব জ্যাম থাকে স্পেশালি। দেন তুমি যদি বাইক সামও ম্যানেজ করতে পারো, উবার হোক বা তোমার পরিচিত কেউ হোক, হুম, বাইক দিয়ে তুমি যাতায়াতটা করতে পারো, তাহলে I guess তুমি দুইটা দুইটা এক্সামেই তুমি বসতে পারবা আর কি, ওই জিনিসটা টাইমটা মেনটেন করতে পারবা। হ্যাঁ, আর হচ্ছে কি তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, কারণ তোমরা এই আমি বলবো যে দেখো আমাদের সময় যা যা হয়েছে এর আগের ব্যাচ আরও মানে এর আগের ব্যাচগুলোতে আরও ফ্লেক্সিবল ছিল অ্যাডমিশন যে পরীক্ষাগুলো। আমাদের সময় একটু প্যাচাইছে, মানে উইথিন ওয়ান মান্থের মধ্যে মেডিকেল বুয়েট পরীক্ষা হয়ে গেছে। যেমন মেডিকেল পরীক্ষাটা হয়েছিল সতেরো তারিখে, বুয়েটের হ্যাঁ প্রিলিটা হয়েছিল তেইশ তারিখে। তো আগে অনেক অনেক আগে দেখা গেছিলো যে মেডিকেল হয়তো দেন তিন মাস পরে বুয়েট হইতো, এরকম সময় গেছে অনেক। তো এখন যতই দিন যাইতেছে দেখা যাচ্ছে যে জিনিসগুলোকে মার্চ করে ফেলছে, অনেক অল্প টাইম নিয়ে আসছে। দেখা যাচ্ছে একদিনে দুইটা পরীক্ষা হয়ে যেতেছে, তিনটা পরীক্ষা হয়ে যেতেছে। তোমাদের আগের দিনও মেবি দুইটা তিনটা পরীক্ষা মনে হয়, এভিয়েশনের একটা পরীক্ষা জগন্নাথ জাহাঙ্গীরনগর। তো ওইখানেও কী দিবা না দিবা আসলে আমার মানে আমার আসলে লিটারালি মাথায় ধরে না। তোমরা অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে এখন মানে একটা তো এতদিন তো ছিল একটা প্ল্যানে যে আগে থেকে প্রি প্ল্যান যে আমি এটা ফোকাস করতেছি, এটার জন্য পড়তেছি, এটাতে পরীক্ষা দেবো। বাট হুটহাট করে পরীক্ষাটা পিছিয়ে দিলে স্টুডেন্টরা আসলে অনেক ভোগান্তির শিকার হয়, এটা এটা আমি জানি। ওই জানা থেকে গতকালকে একটা পোস্ট করা হয়েছিল। এখন কি করবো বলো, রাষ্ট্রীয় একটা শোক, মানে আমরা মানে আমরা কে বাঁচি মরি এটা তো আসলে মানে উপর থেকে মানে ইয়ে করে দেওয়া, এটা তো আমরা কেউ জানি না। এখন কি করবো, এখন তোমাদের ভাগ্য যেটা আসিল ওইটা মাইনা নাও, আর ভালোভাবে তোমার সাধ্যের মধ্যে যা যা করা যায় করার ট্রাই করো, ঠিক আছে? বেস্ট অফ লাক, ভালো করে এক্সাম দিও, আল্লাহ হাফেজ।